নমস্কার। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় আপনি আপনার সন্তানকে বসাতে চাইছেন এবং আপনার সন্তান যেন সেরা গাইড, সেরা বইয়ের সম্ভার হাতে পায়, চিন্তা নেই, আপনি ঠিক জায়গায় পৌঁছে গেছেন অনলাইন প্ল্যাটফর্ম Quick L। তো আমাদের Quick L অ্যাপের মাধ্যমে সাহা ইনস্টিটিউট প্রোভাইড করছে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার বিভিন্ন কোর্সগুলিকে। তো আমাদের কোর্সগুলি কি কি আছে? নর্মাল কোর্স আছে, স্পেশাল কোর্স আছে, সুপার স্পেশাল কোর্স আছে। যে কোর্সগুলি সম্পর্কে আপনি একটু পরেই বিভিন্ন কোর্সগুলি সম্পর্কে জেনে নিতে পারবেন কোর্সগুলিতে কিভাবে আমরা পাঠদান করব, কতটা পাঠদান করব, তাতে আপনার সন্তান কতটা উপকৃত হবে, কতটা পরীক্ষার উপযুক্ত হবে, কোন কোন বই থেকে আমরা পাঠদান করব, কেমন ভাবে ক্লাসে আপনার সন্তানকে অ্যাটেন্টিভলি ক্লাস করতে হবে, মনোযোগী থাকতে হবে, ক্লাসে কোনো রকম কোনো ফাঁকি দেওয়ার জায়গা থাকবে না। সেই ক্ষেত্রে আমাদের ক্লাস করার যে নিয়মাবলীগুলি রয়েছে, সেই নিয়মাবলীগুলি কি করতে হবে, মেনে চলতে হবে। বর্ণনাতে সেই নিয়মাবলী রয়েছে, সেটাকে আপনি কাইন্ডলি দেখে নেবেন। চলে আসবো, এই যে নর্মাল ব্যাচ 3 দিন সপ্তাহে, সুপার স্পেশাল ব্যাচ 7 দিনে 7 দিন, স্পেশাল ব্যাচ 6 দিন সপ্তাহে। এই ক্ষেত্রে পাবেন আপনি আমাদের কাছ থেকে গাইড, আমাদের কাছ থেকে বেসিক বইগুলি এবং লাস্ট টাইমের বইগুলি, অর্থাৎ যে বইগুলি থেকে পরীক্ষার মতো করে পড়াশুনো করে যাবে। আর পাবেন কি, টেস্ট পাবেন, অনলাইন টেস্ট, সারা বছরের অনলাইন টেস্ট Quick L অ্যাপের মাধ্যমে। পরীক্ষার আগে mock test arivu.in website mock test প্ল্যাটফর্মের মাধ্যমে। তো সারা বছর 1:1 পড়াশোনা পাবে, দলগতভাবে পড়াশোনা পাবে এবং সারা বছরের টেস্ট পাবে এবং ফাইনালি মক টেস্ট পাবে, পাবে বেসিক বই, পাবে লাস্ট টাইম বই। তো এই সবকিছু মিলিয়ে আমাদের সাহা ইনস্টিটিউটের পাঠদান আপনার পছন্দ হলে আপনি অবশ্যই বুকিং করবেন, কারণ আপনি চাইছেন আপনার সন্তানের মঙ্গল, আর আমরা চাই মঙ্গল কামনা করি আমরা। তো সেই মঙ্গল কামনায় আমরা আপনার সঙ্গী হতে পারবো। আপনি বিভিন্ন কোর্সগুলো ক্লিক করুন এবং সেখান থেকে যেটা আপনার মনে হয় যে আপনার পক্ষে সুইটেবল, আপনি সেই কোর্সটাকে বুকিং করে নেবেন। আপনার সন্তানের মঙ্গল কামনায় সাহা ইনস্টিটিউট আছে, ছিল, থাকবে। আপনার সন্তান যদি navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষায় পাশ করে সেখানে ভর্তি হতে পারে, জীবনে অনেক বড় জায়গায় পৌঁছাতে পারে, আপনার পাশাপাশি আমরাও আনন্দিত হব। নমস্কার।